Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। আরো একটি গুরুত্বপূর্ণ সেশন নিয়ে এসেছি যে R R B group D twenty twenty five level one top five lowest form fill up zone. এর আগে আমি একটা দিয়েছিলাম যে হাইয়েস্ট কোথায় কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে টপ ফাইভ, এটা আমাদের lowest form fill up zone. তো আশা করি অনেকেই ফর্ম ফিল আপ করে নিয়েছো এবং এখনো অনেকে ফর্ম ফিল আপ করতে বাকি রয়েছে। আমি বলেছিলাম একটা সপ্তাহ ওয়েট করে যেতে, ঠিক এক সপ্তাহ আগে ফর্ম ফিল আপ করতে। যাই হোক, বিভিন্ন রকম ডেটা আসে, বিভিন্ন রকম ডেটা অ্যানালাইসিস করে তোমাদের কাছে এই ভিডিওগুলো দেওয়া হয়। তো অবশ্যই যাদের যারা ইন্টারেস্টেড তারা দেখবে, যারা ইন্টারেস্টেড নও তারা স্কিপ করতে পারো। তোমরা আমার ক্লাস করতে পারো, অন্তত মন্ডে টু ফ্রাইডে আমার রোজ ক্লাস হয় রাত নটার সময়, ঠিক আছে? এখানে আমি চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ আমি ক্লাস করাচ্ছি, ঠিক আছে? অলরেডি পাঁচ ছটা টপিক কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা একবার করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, যাই হোক, আমরা আজকের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, সবার আগে বলি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন, এই যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলোর সমস্ত পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। সুতরাং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? আহ তো চলো শুরু করা যাক। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, ওকে? এই ভিডিওর ঠিক ডেসক্রিপশন বক্সে চলে যাও, Pratyush sir underscore testbook, এই লিঙ্কটি তোমরা দেখতে পাবে। জাস্ট ক্লিক করো এবং আমার সাথে যুক্ত হয়ে যাও আমার এই টেলিগ্রাম চ্যানেলে। টপ ফাইভ জোন আমরা মানে লোয়েস্ট এখনো ফর্ম ফিলিং জোন, এটা কি আরআরবি থেকে দিয়েছে? একদম নয়, এটা আমার কিছু পার্সোনাল টেলিগ্রাম, মানে আমাদের কিছু টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আমি অ্যানালাইসিস করেছি। প্লাস তার পাশাপাশি আমরা আরো বিভিন্ন কিছু সাইবার সেল বা বলতে পারি অনলাইন মানে সার্ভার থেকে পাওয়া কিছু ডেটা তার তাকে উপলব্ধি করে তোমাদের উপরে এই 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 জিনিসটা তুলে ধরা। সুতরাং এটাকে কেউ ভেবো না যে এটা হান্ড্রেড পার্সেন্ট রেলের ডাটা, এরকম নয়। আরটিআই করার পরে পুরো ফর্ম ফিল আপ করার পর তারপরে স্পষ্ট বোঝা যাবে যে কোথায় কার ফর্ম ফিল আপ হয়েছে। এবং আমি বলবো যে নিজের মধ্যে যদি কনফিডেন্স থাকে তাহলে তুমি এই ভিডিওটা ভাই স্কিপ করতে পারো। তুমি এমনভাবে নিজেকে প্রিপেয়ার করো যে যে কোনো জোনের জন্য তুমি প্রিপারেশন একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এইটুকু আমি বলতে পারি। এনিওয়ে, সবাই চায় যে তার নিজের বাসস্থান যেখানে সেই জায়গাতেই সে যেন ফর্ম ফিল আপটা করে, সবাই সেটাই চায়, কারণ অনেক অ্যাডভান্টেজ আছে। তো কি কি ডিসঅ্যাডভান্টেজ আছে আর কি কি অ্যাডভান্টেজ আছে সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তার আগে দেখে নিই যে এখনো পর্যন্ত সবথেকে কম ফর্ম ফিল আপ কোন কোন জোনে হয়েছে অ্যাকর্ডিং টু our data. সবার প্রথমে আসছি যে সবথেকে কম ফর্ম ফিল আপ হয়েছে এখনো পর্যন্ত data wise South Western Railway Hubli. Okay, এখানে দেখো সবথেকে ব্যাপারটা হচ্ছে এখানে সিটও কম সংখ্যা রয়েছে, একদম কম, মাত্র পাঁচশো তিনটি টোটাল সিট রয়েছে। তো তার মধ্যে তো আবার এক্স সার্ভিসম্যান অন্যান্য মানে যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে পড়ে থাকে প্রায় দুশো থেকে আড়াইশোটার মতন সিট। সুতরাং সিট সংখ্যা কম রয়েছে, সুতরাং এখানে ফর্ম ফিল আপও অনেক কম হয়েছে। তো এটাকে তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে, কারণ এই এই জায়গায় তুমি কম্পিটিশন দিয়ে মানে মানে দিতেই পারবে না, তার কারণ দুশো সাতটি বা আড়াইশোটি সিটের মধ্যে তুমি কি কম্পিটিশন দেবে, তাই না? সুতরাং এই জোনটাকে তুমি স্কিপ করে নাও। নেক্সট আসি, নেক্সট হচ্ছে সব থেকে মানে অবাক করা বিষয়, আরো আরো মানে সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, ভুবনেশ্বর। ভুবনেশ্বরে এখনো পর্যন্ত কিন্তু সেরকম ফর্ম ফিল আপ হয়নি, সেকেন্ড পজিশনে রেখেছি, এখনো পর্যন্ত কম ফর্ম ফিল আপ হয়েছে, নশো চৌষট্টি টোটাল সিট রয়েছে। তো মোটামুটি ঠিকঠাক সিট, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। সেকেন্ড পজিশনে আমি রেখেছি, এখানে এখনো পর্যন্ত ডেটা ওয়াইজ ভুবনেশ্বরে কিন্তু খুব একটা ফর্ম ফিল আপ হয়নি। ওকে, নেক্সট হচ্ছে western railway, western railway Mumbai, western railway Mumbai তো আমি এটাকে কত নাম্বার ফোর্থ পজিশনে রেখেছি। মুম্বাইতে ওয়েস্টার্ন রেলওয়ে কিন্তু এক, একটা আছে সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই, একটা আছে ওয়েস্টার্ন রেলওয়ে। সেন্ট্রাল রেলওয়ে মুম্বাইতে যথেষ্ট ভালো ফর্ম ফিল আপ হয়েছে। ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই সেকেন্ড পজিশনে সব সব থেকে বেশি ফর্ম মানে সব থেকে বেশি সিট রয়েছে এখানে, ঠিক আছে, কত চার হাজার ছশো বাহাত্তরটি। এবার এখানে সমস্যাটা কি হচ্ছে, এখানে সমস্যাটা হচ্ছে তোমার যে ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই যে জোনটা, কোন জোন ক্যারি করছে এটা, এটা ক্যারি করছে তোমার আহমেদাবাদ, ঠিক আছে। এবার অনেকেই জানে না, যার কারণে ওয়েস্টার্ন রেলওয়ে কিন্তু তারা চাইলেও ভরতে পারছে না। তো তোমাকে যদি এটা ভালো জোন, আমি বলবো চোখ বন্ধ করে যদি কেউ মনে করো যে কনফিডেন্স আমার নেই সেরকম, আমি বলবো দেখো চার হাজার ছশো বাহাত্তরটি সিট যথেষ্ট ভালো সিট। যদি মনে হয় যে না স্যার আমাকে চাকরি পেতেই হবে, আমি যে কোনো জায়গায় যেতে রাজি আছি এবং আমার প্রিপারেশন অতটাও ভালো নেই, তাহলে আমি বলবো এটা তোমার জন্য বেস্ট, ঠিক আছে। এখনো পর্যন্ত যে কটা জোন দেখালাম, ওয়েস্টার্ন রেলওয়ে মুম্বাই এখনো পর্যন্ত বেস্ট, ওকে, সিট সংখ্যা ভালো এবং তোমাকে সিলেক্ট করতে হবে কি আহমেদাবাদ জোন সিলেক্ট করতে হবে, এটাও তোমাকে মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু তুমি এই জোনটা দেখতে পাবে না, ঠিক আছে। নেক্সট আসি, নেক্সট আমি লাস্ট মানে লাস্টে রেখেছি একদম যে সাউথ সেন্ট্রাল রেলওয়ে, এখানেও সেকেন্দ্রাবাদ, এখানেও খুব একটা ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত হয়নি, মোটামুটি মডারেট লেভেলে ফর্ম ফিল আপ হয়েছে, তুমি এটাকেও দেখতে পারো। ষোলোশো বিয়াল্লিশটি সিট রয়েছে, ওকে, এখানে। তো এই হচ্ছে পাঁচটি পাঁচটি জোন যেখানে সব থেকে কম ফর্ম ফিল আপ হয়েছে। তো এদের মধ্যে সব থেকে বেস্ট আমি বললাম মুম্বাই সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে, তুমি এটা সরি ওয়েস্টার্ন রেলওয়ে তুমি এটা দেখতে পারো, এখানে তুমি কম্পিটিশন মোটামুটি একটু কম পাবে অন্যান্য জোনের তুলনায়, ওকে। বাদ বাকি যে যে জোনগুলো আছে এগুলো এগুলোতেও কম ফর্ম ফিল আপ হচ্ছে ঠিকই, বাট এগুলোকে কিন্তু এগুলোতে যথেষ্ট ভালো কম্পিটিশন আছে। সুতরাং যে কোনো জোনই হোক না কেন, আমি আবার বলছি, কারো কথা ইভেন আমার কথাও বিশ্বাস করো না, তোমার মন যেটা বলে সেটা করো। আমার স্যার বলে দিয়েছে এই জোনে কম্পিটিশন কম হবে, এবার দেখা গেল এই জোনই সব থেকে বেশি কম্পিটিশন হয়ে গেল, ঠিক আছে। এটা তো কারোর উপর মানে এটা আমাদের উপর নেই ভাই, এটা কারো উপরই নেই, এটা রেলও রেলও নিজেরাও জানে না যে কোনখান থেকে সব থেকে বেশি ফর্ম ফিল আপ হবে, কোথায় কম্পিটিশন টাফ হবে। সুতরাং নিজের মন যেটা বলে সেটা করো। যদি তোমার মনে হয় যে বাড়ির কাছাকাছি থাকবে তো বাড়ির কাছাকাছি জোন সিলেকশন করো। বাড়ির কাছাকাছি থাকার অ্যাডভান্টেজ কি, তার সেইটা জানার আগে তোমাকে ডিসঅ্যাডভান্টেজ গুলো জানতে হবে। ধরো তুমি নর্থে থাকো, তুমি ফর্ম ফিল আপ করে দিলে সাউথের কোনো জোনে, এবার এবার কি হবে অ্যাকচুয়ালি দেখো ব্যাপারটা, এই ব্যাপারগুলো ভালো করে বুঝতে হবে। ব্যাপারগুলো কি, তুমি সাউথে যখন জোন সিলেকশন করলে তখন তোমাকে সিবিটি প্রথম দিতে যেতে হতে পারে। সেকেন্ডলি ফিজিক্যাল এফিসিয়েন্সি, তুমি ধরো সিবিটি ওয়ান পাস করে গেলে তারপরে তোমাকে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে যেতে হবে, পিইটি। এইবার যতবার তোমাকে বাদ বাকি প্রসেসগুলো আসবে বারবার কিন্তু তোমার সেই জোনে যেতে হবে। তুমি ধরো মানে সাউথার্ন কোনো জোনে ফর্ম ফিল আপ করলে তোমাকে নর্থ থেকে কিন্তু সাউথার্ন জোনে বারবার যেতে হবে, তোমাকে আগে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে যেতে হবে, তারপরে আবার তোমাকে মেডিকেল টেস্ট দিতে যেতে হবে। যদি এর মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমাকে আবার ছুটতে হবে, রিঅ্যাটেম্পট করার জন্য ছুটতে হতে পারে, ঠিক আছে, ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাকে ছুটতে হবে, বারবার তোমাকে ছুটতে হবে। ইভেন চাকরি পাওয়ার পরেও কিন্তু তুমি শান্তি পাবে না। তার কারণ কি, প্রথম কথা অফ ছুটি, ছুটি হলে তো সেই সাউথ থেকে তোমাকে নর্থে আসতে হলে সেই দেখো কতটা সময় তোমার তো ট্রেনেই চলে যাচ্ছে, তুমি কিভাবে তোমার পারিবারিক সময়টি কাটাবে। সেকেন্ডলি প্রমোশন, না সরি প্রমোশন নয় ট্রান্সফার। তুমি যদি মনে করে থাকো যে সাউথ থেকে নর্থে আমি চলে আসবো পাঁচ বছরের মধ্যে, অতটাও ইজি নয়। এখানে মিউচুয়াল ট্রান্সফার বাদ দিয়ে তাও মিউচুয়াল ট্রান্সফারের প্রবলেম আছে, এখানে কিন্তু তোমাকে সারা জীবন হয়তো সাউদার্নে থেকে যেতে পারে, থেকে মানে যেতে হতে পারে, এটা কিন্তু মাথায় রেখে দাও, ঠিক আছে। তো এই যে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো, এই ডিসঅ্যাডভান্টেজগুলো অবশ্যই মাথার মধ্যে রেখে নিজের ফর্মটা ফিল আপ করো। যদি মনে হয় যে না আমি পরিবারকে ছেড়ে আমি বাড়ির বাইরে সুন্দর করে থাকতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না, তাহলে you are most welcome. But after মানে চাকরি পাওয়ার পরে কিন্তু এই জিনিসগুলো রিয়েলাইজ তুমি করতে পারবে যে লাইফ লাইফ কি শুধুমাত্র চাকরি তা নয়, লাইফে আরো অনেক কিছু করার আছে। সেই জিনিসগুলো যদি করতে হয় তাহলে এখনো অনেক সময় আছে, এখন থেকে পড়াশোনা করো এবং ভালো জায়গায় পোস্টিং নাও, নিজের বাড়ির কাছে পোস্টিং নাও। হ্যাঁ, কম্পিটিশন হয়তো টাফ হবে, কিন্তু সারা জীবন কষ্ট করার থেকে এখন এই পাঁচ ছটি মাস আমার মনে হয় কম কষ্ট করাটা বেটার তোমাদের জন্য, ঠিক আছে। তো দেখো তোমার কাছে তোমার কাছে এই পাঁচ মাস সময় আছে, এই পাঁচ মাস সময়ের মধ্যে তুমি ডিসাইড করো তুমি কি করবে। তুমি এই পাঁচ মাস ভালো করে মানে মারাত্মক লেভেলের খাটাখাটনি করে পড়াশোনা করে তুমি তোমার বাড়ির কাছে চাকরিটি নেবে এবং বাদ বাকি তোমার যে জীবন, রেস্ট অফ your life তুমি সুন্দর করে কাটাবে, নাকি এই সময়টা তুমি ফাঁকি মেরে ধরো তুমি উতরে গেলে দূরে কোনো মানে ধরো কোনো জোনে, সেখানে গিয়ে তুমি তোমার জীবনকে মানে এগিয়ে নিয়ে যাবে। এটা মানে চয়েস is yours, ওকে, সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে। যাই হোক, তোমাদের এই যে পড়াশোনা, এই যে এই যে হার্ড ওয়ার্কিং, এই যে সফলতা, একে ত্বরান্বিত করতে testbook super coaching Bengal selection কা কমিটমেন্ট সেল নিয়ে এসছে, যেখানে তুমি আমাদের সেই সুন্দর সেই বেস্ট কোর্স বেঙ্গল টাইগার, অর্থাৎ যার মধ্যে আমরা স্টেট প্লাস সেন্ট্রাল সমস্ত কোর্স একসাথে ইনক্লুড করে রেখেছি, এই কোর্সটা পেয়ে যাচ্ছ মাত্র নাইন সেভেন নাইনে। কেন তোমাদেরকে আমরা বেঙ্গল টাইগার নেওয়ার কথা বলি? তার কারণ বেঙ্গল টাইগারে তোমরা টোয়েন্টি প্লাস কোর্স পেয়ে যাচ্ছ। কি কি? S B I clerkship, preli plus সরি এসবিআই ক্লার্ক তোমরা পেয়ে যাচ্ছ, W B P S C clerkship preli plus mains দুটোই তোমরা পেয়ে যাচ্ছ, আরপিএফ কনস্টেবল এসআই তোমরা পেয়ে যাচ্ছ, তারপরে তোমরা এএলপি এবং টেকনিশিয়ান পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট এসএসসি জিডি সিপাহী ব্যাচ ক্র্যাশ কোর্স পেয়ে যাচ্ছ। নেক্সট আর কি কি পাচ্ছ দেখো, এখান থেকে তুমি ডাব্লিউবিপিএস, ডাব্লিউবিপি, কলকাতা পুলিশ এসআই এবং কনস্টেবল দুটোই তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট তুমি পেয়ে যাচ্ছ ওয়েস্ট বেঙ্গল ফুড এসআই, তুমি পেয়ে যাচ্ছ গ্রাম পঞ্চায়েত, এমটিএস, এত এটসেট্রা এটসেট্রা, এতগুলো কোর্স তোমাকে আমরা প্রোভাইড করছি কত টাকায় না মাত্র নাইন সেভেন নাইন এই টাকায়, ঠিক আছে। আচ্ছা, তোমাকে কি করতে হবে, পি আর ও টি এই কুপন কোডটি ব্যবহার করতে হবে ফর the maximum discount. এই কুপন কোড ব্যবহার না করলে কিন্তু তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টটি পাচ্ছ না, এটা মাথায় রেখে দেবে। তোমাকে আমরা কেন বলি যে একবার বেঙ্গল টাইগার নিলে তোমাকে আর একটি টাকাও খরচা করতে হবে না, তার সব থেকে বড় কারণ হচ্ছে তোমাকে আমরা এই বেঙ্গল টাইগারের মধ্যে, একমাত্র বেঙ্গল টাইগারের মধ্যে, আর বাদ বাকি কোর্সের মধ্যে নয় কিন্তু, ওকে, বেঙ্গল সেন্ট্রালেও কিছুটা আছে, বাট বেঙ্গল টাইগারের মধ্যে তোমরা তোমাদেরকে আমরা test series, completely test series, unlimited test series আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, আনলিমিটেড মক টেস্ট এবং প্র্যাকটিস সেট তোমাদেরকে প্রোভাইড করছি, কুইজ আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা এখানে প্র্যাকটিস করতে পারছো, লাইভ ক্লাস করানো হচ্ছে। এক বছরের আমরা এই যে এক বছর ধরে যত খাটাখাটনি করছি তার ফল তুমি এই বেঙ্গল টাইগারে পাবে। এক বছরের রেকর্ডেড ব্যাচ তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, মেন্টরশিপ এবং গাইডেন্স তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, ডাউট সলভিং সেশন এখানে হচ্ছে, তোমার নিজের পারফরমেন্স তুমি নিজে ট্র্যাক করতে পারবে, ওকে। তো তুমি দেখতে পারো তোমার কোথায় উইকনেস রয়েছে, তোমার কোথায় স্ট্রেংথ রয়েছে, এগুলো তুমি দেখতে পারো। স্টাডি ম্যাটেরিয়াল আমরা পিডিএফ আকারে তোমাদেরকে প্রোভাইড করছি। তোমরা অন্যান্য ব্যাচও আমাদের নিতে পারো, আমাদের অন্যান্য ব্যাচেরও অফার রয়েছে, but Bengal Tiger is the best batch of ours. দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সেন্ট্রাল কম্বো, যেটা বেঙ্গল সেন্ট্রাল, এটা এই সেন্ট্রাল কম্বো কারা নেবে? যাদের শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের মানে চাকরির জন্য যারা খাটাখাটনি করছে তাদের জন্য এই কোর্সটা বেস্ট। দেখো যেখানে তোমরা এসবিআই ক্লার্ক পেয়ে যাচ্ছ, আরআরবি এনটিপিসি পেয়ে যাচ্ছ, আরআরবি গ্রুপ ডি পেয়ে যাচ্ছ, অল রেলওয়ে এক্সাম বেঙ্গলি যেটা আলাদা করে কোর্স আছে ওটা তুমি এর ভেতরেই ইনক্লুডেড পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অল রেলওয়ে মানে আরআরবি এএলপি তুমি পেয়ে যাচ্ছ, আরপিএফ কনস্টেবল এসআই পেয়ে যাচ্ছ, এসএসসি জিডি সিপাহী ব্যাচ, এসএসসি জিডি তোমার এতগুলো course, A L P technician, R P F constable S I, M T S, okay, এত কিছু, এতগুলো কোর্স তোমরা পেয়ে যাচ্ছ কত টাকায়? না মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছ তোমরা? সিক্স ডবল নাইনে পেয়ে যাচ্ছ, আজকের জন্য অফার রয়েছে, ঠিক আছে। আগামীকাল নিলে তোমাদের কিন্তু দাম প্রত্যেকটার ক্ষেত্রে তিনশো থেকে চারশো টাকা বেড়ে যাবে। তোমরা অন্যান্য কোর্সও আমাদের দেখতে পারো, যেমন ধরো অল রেলওয়ে বেঙ্গলি, যেটা মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় বারো মাসের সাবস্ক্রিপশন সহ আমরা দিয়ে থাকি। যাদের শুধুমাত্র রেলকে টার্গেট যারা করেছো তাদের জন্য এই কোর্সটি এক বছর নিশ্চিন্তে থাকতে পারো।
অন্যান্য কোর্স এএলপি সিবিটি মানে সিবিটি ওয়ান বেঙ্গলি তিনশো একাশি টাকা, এসএসসি জিডি তিনশো চুয়াত্তর, W B B W B Kolkata police S I পাঁচশো সাত, এমটিএস বেঙ্গলি মাত্র একশো ছাব্বিশ টাকায়, আরপিএফ কনস্টেবল এসআই মাত্র তিনশো একাশি, এনটিপিসি তিনশো সতেরো এবং RRB group d পাঁচশো নিরানব্বই টাকায় বারো মাসের জন্য, এসবিআই ক্লার্ক বেঙ্গলি পাঁচশো সাত, ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস সাতশো ষাট টাকায় আমরা প্রোভাইড করছি। আমি বলি সিঙ্গেল ব্যাচ না নিয়ে কম্বাইন্ড ব্যাচ নাও, তাতে তোমার লাভ বেশি। এনিওয়ে, তো তোমাকে নিতে হলে কি করতে হবে? নিতে হলে স্যার এই জিনিসটা করতে হবে। দেখে নাও, তোমার একটা নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা হলো nine double eight three zero nine double six seven zero. এই নাম্বারে তোমাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? হাই লিখে পাঠিয়ে দাও এই নাম্বারে nine double eight three zero nine double six seven zero. এই নাম্বারে যখন তুমি হাই লিখে পাঠাবে, তোমার কাছে একটা গ্রিটিংস এস এম এস চলে যাবে। সেই এস এম এস এর মধ্যে সমস্ত কোর্সের লিঙ্ক দেওয়া আছে। এরপরে ফার্দার কোনো কোয়ারি থাকলে তুমি আমাকে এস এম এস করতে পারো, সেখানে তুমি আমার সাথে এইভাবে কন্ট্যাক্ট করতে পারো। এই এখানে যদি তুমি এস এম এস করো তাহলে তোমাকে কোনো রকম কুপন কোড বা কিছু ব্যবহার করতে হবে না, জাস্ট লিঙ্কে ক্লিক করবে এবং জয়েন করবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এর থেকে সোজা হতে পারে না। যাই হোক, অবশ্যই nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে একটা এস এম এস করো হোয়াটসঅ্যাপে, আমি তোমাকে অবশ্যই লিঙ্ক সাথে সাথে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এনিওয়ে, এই ছিল একটা ছোট্ট আলোচনা। আমাদের testbook এর তরফ থেকে একটা রেলের বই তোমরা খুব ভালো করে জানো লঞ্চ করা হয়েছে বহুদিন আগে। যাই হোক, এখানে তোমরা দু হাজার মানে প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে সমস্ত কোশ্চেন আপডেটেড কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তিন হাজার প্লাস এখানে কোশ্চেন রয়েছে সমস্ত সাবজেক্টের উপরে। তোমাকে এই বইটা এখন ম্যাক্সিমাম ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, তার জন্য কি করতে হবে, তোমাকে এই কুপন কোডটি ব্যবহার করতে হবে, P R O T B double O K, okay. আর নর্মাল কোর্স নেওয়ার জন্য তোমাকে ব্যবহার করতে হবে শুধুমাত্র পি আর ও টি এই কুপন কোডটি, ওকে। তো যাই হোক, নিতে পারো, নিয়ে দেখতে পারো আমাদের এই বইটি মাত্র তিনশো টাকার মতন তোমার পড়বে, ওকে। এনিওয়ে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। সুতরাং প্রত্যেকটি ক্লাসের যদি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন সবার আগে জানার জন্য এখানে তোমাকে যুক্ত হতে হবে। আর আমাদের এরকম ইনফরমেটিভ ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে, please do subscribe of our channel Testbook Super Coaching Bengal, একটা করে লাইক করে দিও এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? তো চলো এখানেই আজকে বিদায় নেবো, এরকম ভিডিও আবার আসবে। তো stay tune with us, Testbook Super Coaching বেঙ্গলে নজর রাখো এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, Joy Hind, Joy Bharat.